আগামীকাল ৩০ তারিখেও প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সেখানে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে এক দু জায়গায় বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলাতে। ৩১ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে, মূলত আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণাংশের জেলাগুলোতে, কিন্তু উত্তরাংশের জেলাগুলোতে বৃষ্টিপাত থাকবে। সে সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ১ তারিখে বৃষ্টিপাত আরও কমে যাবে, সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। তবে পূর্বাংশের জেলাগুলো যেমন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা এসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ২ তারিখে বৃষ্টিপাত একেবারেই কমে যাবে, মূলত আমাদের শুষ্ক আবহাওয়া থাকবে বেশিরভাগ স্থানেই। এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হয়ে যেতে পারে, কিছুটা ক্লাউডিনেস থাকবে তার জন্য। যেটা বলা হয়েছে সেটা উত্তরবঙ্গে আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কম বা নেই বললেই চলে। আগামীকাল ৩০ তারিখ বৃষ্টিপাত পরিমাণ বাড়বে, ৩১ তারিখে আরও বাড়বে। ৩০ তারিখে যেটা হবে সেটা আপনার সব জায়গায় এটাই প্রায় বৃষ্টিপাত হবে। সেখানে মালদা, উত্তর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এইসব জেলাগুলির মধ্যে এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ৩১ তারিখে আমাদের উত্তরের ৫টা জেলাতে বৃষ্টিপাত বাড়বে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই ৫টা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে। আমরা কমলা সতর্কতা দিয়েছি। আর উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ১ তারিখে বৃষ্টিপাত কমবে কিছুটা, তবে আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ২ তারিখে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, সেখানে কেবলমাত্র এক দু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ৩-৪ তারিখে উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া থাকবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী আজ ২৯, ৩০, ৩১ এবং ১ তারিখেও আমাদের প্রতিদিনই সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকছে। তার মধ্যে ২৯, ৩০ আজ আর কাল বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ৩১ ১ তারিখে এক দু পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই মেঘলা আকাশের জন্যে আমাদের সর্বোচ্চ তাপমাত্রা আজকে থেকে কম থাকার সম্ভাবনা স্বাভাবিকের থেকে, যেখানে তাপমাত্রার আমাদের ২৯ থেকে ৩১ এই রেঞ্জেই বেশিরভাগ জায়গাতে থাকার সম্ভাবনা, কোথাও কোথাও ২৭, ২৮ও হয়ে যেতে পারে। আর ৩-৪ দিন পরে আবার দিনের তাপমাত্রা বাড়বে। আর রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা যেটা আছে সেটা বৃষ্টির জন্য এখন মেঘলা আকাশের জন্যে স্বাভাবিক বা কাছাকাছি থাকবে, যেমন আমাদের ২৪ থেকে ২৬ এই রেঞ্জে, কিন্তু মেঘলা আকাশ ক্লিয়ার হওয়ার পরে সামান্য কিছুটা কমতে পারে, সেটা আমাদের সিজনালি হবে। এই হচ্ছে এখন আমাদের।